বক্সগুলো বেডশিটের মধ্যে ঢালবো, আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনাদের কে কত নাম্বার কুপন বক্সে
আর মেলার নাকি হয়তো মেলার নেই টিকিট তিনটা হাজার তোমার লাগতে ধরে না বাজে
না বা এই না হবে
টিকিট ফেলেছিলেন, আপনাদের এই
লাইট দিয়ে কেন দে
মেলা তো করো দেলাই
বক্সটি মেলার মাঠে এসেছে কিনা বা আপনাদের বক্সটি এই
হ্যাঁ এটা এখন তো মেলা নেই গতি
অনর মাথা ফেললে তো নামাজ কেন
বেডশিটের মধ্যে ঢালানো হচ্ছে কিনা। তো আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না।
ইয়ার নামাজ নমিতে
আজকে কিন্তু মামা অল্প পানিতে একেবারে বেশি বেশি মাছ ধরার সুবর্ণ সুযোগ, হেলাই সুবর্ণ
নামাজ কেন নামাজ
যা লাইট ধরে না বাজে
হাজার।
কি আবা
না বা অনলাইন নাম্বার দিয়ে হন্দ নাম্বার দে এটা না।
মুসা হর দে আর লম্বা দিয়ে
তুই অনরকান দেখিলাম তো তাড়াতাড়ি না সাইবান দে
তো সম্মানিত শুধু দর্শক শ্রোতা মন্ডলী,
বাজি
লাইট দেখা না
সময়সীমা দিকে লক্ষ্য রাখুন।
ইন খেলা মারা হইতে মারা হইতে তবা
একেবারে জাস্ট টাইম শিডিউল টাইম, রাত্রি এগারোটা বেজে এক মিনিটে আমাদের কাউন্টারগুলো বন্ধ হয়ে যাবে।
না নম্বর দেখি বান মানে দেখিলাম তো ইয়ান তুলি বান দে তলা দেখা
আর কাউন্টার বন্ধ হওয়ার পরে আমাদের এই খেলার ড্রটি অনুষ্ঠিত হবে। আর সম্মানিত শুধু দর্শক, যারা এখনো টিকিট সংগ্রহ করতে পারেন নাই, চালু চালু টিকিট সংগ্রহ করুন। কাউন্টার বন্ধ হবার পরে কোনো ভাই যদি এসে বলেন যে ভাইজান আমি তো একশো টিকিট নেবো, পাঁচশো টিকিট নেবো, একটি টিকিটের মূল্য বিশ টাকা, আর বিশ টাকার পরিবর্তে দুই শত টাকা, দুই হাজার টাকা বললেও কোনো কাউন্টার মাস্টার কিন্তু আপনাদের হাতে কোনো প্রকার টিকিট ধরিয়ে দেবে না। তাই তো বলছি, সময় থাকতে কুপন শুরু করুন,
ঠিক আছে একটা হাত দুই লাখ টাকা দিব হলে তো নদিব হতে বন্ধ হয়ে যাবে আর তোমার নদিব
এদিন না দিয়ে কি দিন না বাকি একদিন ডালি ফেলা দিয়ে না জানি
চালু চালু করে কুপন শুরু করুন আর চলমান রজনীর খেলায় অংশগ্রহণ করুন।
কি দিয়ে দে
জিতে নিন, লুফে নিন
রেডিও দিয়ে দে
হ্যাঁ
চলমান রজনীর লক্ষ লক্ষ টাকার পুরস্কার মামা।
আদা লিখে খেললিন দিয়ে দে।
যারা আজকের আয়োজনে আপনাদের জন্য আয়োজন পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আদালে কেলে পারিব না তাহলে কি তাইলে
কি
এটা হইতো
ইতারা কথা নহদে নহরে
হুম
তুই তার না হতা না হইলে তোর বান্ধব হইলে তো
তো আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, আজকে কিন্তু প্রথম পুরস্কার একেবারে ভুলে গেলে চলবে না, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মামা।
বলি না যাবে বাজে
হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না। যার সর্বশেষ এক পঞ্চাশ নম্বর সৌভাগ্যবানের জন্য থাকবে আবারও নগদ হ্যান্ড ক্যাশ এক লক্ষ টাকা থাকবে।
লাইট লাইটের কথা বললে না হইব না।
মাঝ বরাবর পঁচিশ নম্বর সৌভাগ্যবানের জন্য আবারও নগদ হ্যান্ড ক্যাশ পঞ্চাশ হাজার টাকা মামা থাকবে। আবারও আটজন সৌভাগ্যবান সৌভাগ্যবতীর জন্য পাঁচ হাজার করে।
এটা করতে পারলে লিখতে করে হামলা না অনেক
লক্ষ্য রাখুন, সাত নম্বর বক্সে যিনারা কুপন ফেলেছিলেন আপনাদের আমানত এইমাত্র জমা হয়ে গেল।
কি তোমার দিলা
জ্ঞান কি রবিল মেলা হিয়া ফুরা দিয়ে এখন।
জি মেলায়ান
হ্যাঁ
লক্ষ্য রাখুন, বাইশ নাম্বার
মাইসে দিয়ে বা
কত দিয়ে যাবা
কুপন বক্স
কত
একজন স্যার
সারাদিন কোথায় ছিল এটা?
গিয়া থেকে
মেলা
তেতুয়াপাড়া।
হ্যাঁ
সারাদিন
এটা
ওরে
কি বা
তৃতীয় পাড়ায় সারাদিন এই বড় ভাই কুপন বিক্রয় করেছিলেন, এই মাত্র আপনাদের বক্সটি জমা দিয়ে গেলেন।
একজন আবার লাইভ ইউটিউবে পাঁচজন আগে
লক্ষ্য রাখবেন, যারা বাইশ নম্বর কুপন বক্সে টিকিট ফেলেছিলেন, এই মাত্র আপনাদের বক্সটি জমা হয়ে গেল। তো সম্মানিত সুধী দর্শক, সময়সীমার দিকে লক্ষ্য রাখুন।
ওরা হয়ে যায়।
সময়সীমা কিন্তু হারিয়ে যাচ্ছে, সময়সীমা কিন্তু ফুরিয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে কিন্তু সেই অষ্টাশির বন্যার মতো মামা।
তুই বন্ধু তো হ্যাঁ
সময় আর নদীর স্রোত কারোর জন্যই থেমে থাকে না, সময় কিন্তু থেমে থাকবে না।
হুম চোদ্দ আছে না
আপনারা আমার কথায়, সময় কিন্তু থেমে থাকবে না কোনো মন্ত্রী মিনিস্টারের কথায়।
তুমি কই না
সময় চলে তার নিজ গতিতে, ঘড়ির কাঁটা কিন্তু টিক টিক করে ঘুরে চলেছে মামা। সময় কিন্তু চলে যাচ্ছে, সময় কিন্তু হারিয়ে যাচ্ছে, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে।
মানুষ আর বাত মানুষ দেওয়া না ওষুধ আছে লাইক আর বাবা এই যে তারা
আর সময় চলে যাবার পর কিন্তু আর কোনো গোপন সংগ্রহ করতে পারবেন না। তাই তো কুষ্টিয়ার লালন শাহ তারই এক গানে গানে বলে গেছে, ওরে ভোলা মন, সময় গেলে হবে না সাধন।
আফারত আরো সাইড হ্যাঁ আফারত
তাই তো বলছি দাদু ভাইয়া, সময় থাকতে সাধন করুন, সময় থাকতে গোপন সংগ্রহ করুন, আর জিতে নিন আজকে রাতের আয়োজন কিন্তু লক্ষ লক্ষ টাকার পুরস্কার মামা।
শালা
ছাব্বিশ জন নাকি?
হুম
ছাব্বিশ জন।
আচ্ছা তুমি যে যে স্যার ফাড়িতে সাথে মোবাইল চানা মাছ যেটা জিক্কা এরি আইবি।
হুম হুম
তো আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, যিনারা এখনো কুপন সংগ্রহ করতে পারেন না, চালু চালু কুপন শুরু করুন মাত্র বিশ টাকার বিনিময়ে।
ওরা রসিদুল্লাহ তুই শহর নেই
আর বিশ টাকায় আছে কিন্তু পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার বাম্পার মামা। বাস টার্মিনাল এবং মাঝির ঘাট এবং বাস টার্মিনাল তেরো নম্বর কুপন বক্স সারাদিন কুপন বিক্রয় করেছিলেন। লক্ষ্য রাখুন, এইমাত্র আপনাদের বক্সটি জমা হয়ে গেল। লক্ষ্য রাখুন, ছত্রিশ নম্বর কুপন বক্স কোথায়? সুমতিপাড়া এলাকায় সারাদিন কুপন বিক্রয় করেছিলেন, এইমাত্র আপনার ছত্রিশ নাম্বার বক্সটি জমা হয়ে গেল।
ও মাস্টার
যিনারা ছত্রিশ নাম্বার কুপন বক্সের টিকিট ফেলেছিলেন, এই মাত্র আপনাদের আমানত, আপনাদের বক্সটি জমা হয়ে গেল।
এটা হারে বান্ডল মানে মানুষ দিবি তো মাইয়া মরতে নিজে আর দিবি তো
তো সম্মানিত সুধী, সময়সীমার দিকে লক্ষ্য রাখুন, চলমান রজনীর সময়সীমা আর মাত্র আর মাত্র অনলি বিশ মিনিট, আর মাত্র বিশ মিনিট পরে আমরা হারিয়ে যাব ড্র অনুষ্ঠানে। তো যিনারা এখনো কুপন সংগ্রহ করতে পারেন নাই, চালু চালু করে কুপন সংগ্রহ করুন।
বিশ মিনিট।
যার কুপন কাউন্টার গুলো খোলা রয়েছে, কুপন বিক্রয় চলছে মাত্র বিশ টাকায়। লক্ষ্য রাখুন, পঁচিশ নম্বর coupon box
বলে যাচ্ছি।
Pahartali light house, এটা দেখো, এটা দেখো, পাহাড়তলি এবং লাইট হাউস এলাকায় সারাদিন কুপন বিক্রয় করেছিলেন, পঁচিশ নাম্বার কুপন বক্স। লক্ষ্য রাখুন, আটত্রিশ নাম্বার
হয় নাকি আমার হারিয়া ইন ফাই বলি
হুম
কক্সবাজার আমার অহংকার ব্রিজের নিচে উনি সারাদিন টিকিট বিক্রয় করেছিলেন।
বিরিশ নিচে নাই ওই বা ইবা হাইতি
লক্ষ্য রাখুন, এই মাত্র আপনাদের আটত্রিশ নম্বর কুপন বক্সটি জমা হয়ে গেল। সম্মানিত সুধী দর্শক, হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না, চালু চালু কুপন শুরু করুন মাত্র বিশ টাকার বিনিময়ে।
ইবা হাইতি দেবা বিরিশ ইয়ে মাঝে মেলা বিরিশ
আর এই বিশ টাকায় কিন্তু মামা আজকে মাথা নষ্ট করা আয়োজন আপনাদের জন্য। যারা আজকের বাম্পার আপনাদের জন্য পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর তুই বে আবার হাড়ি ওখান লাগবে কতি যা দিবে না
লক্ষ্য রাখুন, চার নম্বর কুপন বক্স
আবা
চার লাখ।
সারাদিন বাহারছড়া এলাকায় কুপন বিক্রি করেছিলেন ইনি, এই মাত্র বাহারছড়ার বক্সটি জমা হয়ে গেল।
সাথে যাওয়া দিবে আবার পাইব তো এ বিশাল বিশাল না দিও সেভেন দিবে আবার পাইব দে
হুম কি বাত আছে কারিয়ার
সম্মানিত সুধী দর্শক, সময়সীমার দিকে লক্ষ্য রাখুন, সময়সীমা কিন্তু হারিয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে সময়সীমা।
আজিয়া হাতে জায়গা দেখা দেখা হয় কেন বা
আর মাত্র আর মাত্র অল্প কয়েকটা মিনিট, আর মাত্র অল্প কয়েকটা মিনিট পরে আমরা হারিয়ে যাব ড্র অনুষ্ঠানে।
দমা তুই বাবা
তো জানি না আজকে কার নসিবে, কার কপালে আর কার ভাগ্যে যে লেগে যায় মামা।
আমি এত গরিব মেয়েছে পাইব না বা ইয়ে পাইব বাদে।
আজকে রাতের আয়োজন পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না, মাত্র বিশ টাকায়।
এটা বই থাকি এটা কোনোদিন ফাইয়ে দিলাম মানুষ উগ্র দেখি দেয় লাগছে
ও আল্লাহ, ও ফাহাড়ে
বহুত কে আগে ছেলেকে দেওয়া ফাই বলল
হুম
হাইলে ফাই দিতে গাঁজা ঘুরাবা
খাইলা একা হাড়িয়ারে দোকার মাঝে তাই এসার নোয়াদ হরিয়ারে
মানে সব হুদুকু
ও মানুষ আসাতে মিলে জমায়েত মানুষ টানি যাবে।
কে বলেছে ভাগ্য নাই? ভাগ্য ছাড়া কোনো মানুষ নাই। ভাগ্যের চাকা যদি না হয় ফাঁকা,
হন বইতে আসলে
হুম
ঘুরেও যেতে পারে আজকে রাত্রিতে আপনার ভাগ্যের
হন ফাইন হারাতা
হুম
চাকা। তো মাত্র বিশ টাকায় ভাগ্যের খেলায় অংশগ্রহণ করুন আর যাচাই করে দেখুন, ট্রাই করে দেখুন আপনার লুকিয়ে থাকা মূল্যবান ভাগ্যটাকে।
ইতারা কি বাস না নদেকে
জানি না কার নসিবে, কার কপালে আর কার ভাগ্যে যে লেগে যায় মামা।
তবে কি গিয়ে এটা না যায় এটা
চলমান রজনীর সময়সীমা আর মাত্র আর মাত্র পনেরো মিনিট, আর মাত্র পনেরো মিনিট পরে আমরা হারিয়ে যাব ড্র অনুষ্ঠানে।
আরে ফাঁসা হাঁটি পান না বা
তুই তো তুই কাজ তুই জীবন তো দেন পাবি এই যে আজো আজো করি না পারে।
ফাইন না।
এ মনে করো আন্ধার ঘরের মধ্যে মাঝে ছাড়ে আল্লাহ দিলে দিল না দিলে নাই দরিয়া মাছ জাল মাঝে এখন কি হতে
লক্ষ্য রাখুন, সাতাশ নম্বর coupon box, paddy school, paddy স্কুলে সারাদিন কুপন বিক্রি করেছিলেন, সাতাশ নম্বর কুপন বক্স।
নিচে তো পানি
লক্ষ্য রাখুন, আপনাদের এই মাত্র সাতাশ নম্বর বক্সটি জমা হয়ে গেল। তা আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, যিনারা এখনো চলমান রজনীর কুপন হতে বিরত, আর সময় নষ্ট না করে হেলাই সুবর্ণ সুযোগ না হারিয়ে চালু চালু করে কুপন শুরু করুন। তা আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, এই মুহূর্তে যিনারা বাসা বাড়িতে টেলিভিশনের পর্দায় এবং ইউটিউব চ্যানেলে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাই এই লাকি কুপনের
কি হামাইলো বাবাই তারা বিশ লাখ বিশ লাখ হামাইলো।
ইতার বেতন হম দশ হাজার হামাইলো
পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ইতার বেতন নে
তো সম্মানিত সুধী,
ইতার বেতন হয়ে ইতার বেতন বেশি করে।
ইতার বেতন একবার হম পাঁচ হাজার করে
চালু চালু কুপন শুরু করুন আর চলমান রজনীর
হুম হুম।
মানে।
সময়সীমার দিকে লক্ষ্য রাখুন। চলমান রজনীর সময়সীমা আর মাত্র আর মাত্র অল্প কয়েকটা মিনিট।
আর কিয়া
তো আমন্ত্রিত দর্শক শ্রোতা মণ্ডলী,
ওর মাসে দিয়ে গেল। হুম হুম।
হুম।
গতকালকের।
আর কি তুই
লাইভ দিলেন তখন।
করলে মেজনে।